মহাপরাক্রমশালী সামরিক অধিনায়ক আলেকজান্ডারের গ্রিক সাম্রাজ্য দাঁড়িয়ে থাকতে পেরেছে এক শতকের কিছু বেশি সময়। আলেকজান্ডারের মৃত্যুর মাত্র ১২৫ বছর পর রোম কিভাবে ম্যাসিডোনিয়াকে নিজেদের সাম্রাজ্যের বলয়ে নিয়ে এসেছিল, মাস মাইগ্রেশনের ফলে গ্রিক সাম্রাজ্যে কী ধরনের চিন্তার নৈরাজ্য তৈরি হয়েছিল, গ্রিক সভ্যতার পতন হয়েছিল কেন? মাত্র ২২ বছর বয়সে আলেকজান্ডার দক্ষিণের ইসাস বা বর্তমানের সিরিয়া দখল করে। এরপর আলেকজান্ডার পুরো পৃথিবী জয়ের স্বপ্নে মত্ত হয়ে পড়েন। তার এই বিজয়গুলো সামরিক দিক থেকে যতটা তাৎপর্যপূর্ণ, তার চেয়ে বেশি ছিল সামাজিক ও আদর্শ দিক বিচারে। আলেকজান্ডারের এসব অভিযানের ফলে যে গণবাস্তুচ্যুতি বা মাস মাইগ্রেশন ঘটে তা সমাজ ও রাষ্ট্রীয় জীবনে সীমাহীন ও অকল্পনীয় প্রভাব ফেলে। এইসব সামরিক অভিযানের ফলেই ইউরোপের প্যাগান ধর্মাবলম্বী গ্রিকরা প্রথমবারের মতো একেশ্বরবাদ দর্শনের সাথে পরিচিত হয়। আবার একই সাথে মধ্যপ্রাচ্য ও দূরপ্রাচ্যের সমাজও গ্রিক ধাঁচের প্যাগানিজমের সাক্ষাৎ পেয়ে তার সংস্পর্শে আসে। আলেকজান্ডারের কাছে পরাজিত হয়ে মধ্য এশিয়া, সিরিয়া, ফিলিস্তিন, মিশর, ব্যাবিলন, তুরস্কের বহু মানুষ দাস-দাসী কিংবা শ্রমিক হয়ে গ্রিক সমাজে স্থানান্তরিত হয়। আলেকজান্ডার যখন বিশ্বজয়ে মত্ত, তখন তার পাশেই ছোট্ট রোম নগরী। রোম ছিল ইতালির টাইবার নদীর তীর ঘেঁষা ছোট্ট একটি গ্রাম, কিছু মৎস্য শিকারী জেলের অখ্যাত এক পল্লী। কিন্তু ভৌগোলিক অবস্থানগত কারণে প্রাচীন যুগ থেকেই গ্রামটির গুরুত্ব বাড়তে থাকে। কিন্তু কে জানত তখন এই জেলে পল্লীটি একসময় পৃথিবীর পরাক্রমশালী দেশ হবে? মাস মাইগ্রেশনের ফলে স্থানান্তরিত এ সকল মানুষরা শুধুমাত্র নিজেরা স্থানান্তরিত হয়নি, তারা তাদের সাথে নিয়ে গেছে চিন্তা, দর্শন, আদর্শ, সংস্কৃতি, বোধ বিশ্বাস, রসম রেওয়াজ, ধর্মীয় ও সামাজিক আচরণ, যার ফলে পরস্পর বিরোধী মতবাদ ও মতাদর্শের মানুষ নিজেদের জানার সুযোগ পায় এবং তারা একই সমাজে ও একই প্রশাসনের অধীনে বসবাস করতে বাধ্য হয়। আলেকজান্ডার তার অভিযানগুলোতে যাদের আটক করত তাদের সবাইকে নতুন শহর নির্মাণে কাজে লাগাতেন। তিনি তার সাথে যেমন গ্রিক mythology র অনুসারী ম্যাসেডোনিয়ানদের সাথে আনেন, তেমনি পারস্য থেকে ধরে আনেন অগ্নি উপাসক, ব্যাবিলন থেকে আনেন একেশ্বরবাদী চিন্তা চেতনার মানুষদের, পাশাপাশি তুর্কি ও যাযাবর শ্রেণীর লোকদের লাগিয়ে দেন শহর নির্মাণের কাজে। আলেকজান্ডারের এসব অভিযানের ফলে এক জনপদ থেকে আরেক জনপদে জ্ঞান, দর্শন ও বিশ্বাসের ফলে সমাজে ভিন্ন চিন্তা ও মত বের হয়ে আসতে থাকে। সামাজিক ও বুদ্ধিভিত্তিক দ্বন্দ্ব প্রথমে সমাজের চিন্তাশীলদের মধ্যে সীমাবদ্ধ হলেও পরবর্তীতে তা রাজনৈতিক ব্যক্তিবর্গের মধ্যেও স্থানান্তরিত হয়। সময়ের পরিক্রমায় দ্বন্দ্বের এই রূপান্তর ও বিবর্তন ঘটার সাথে সাথে পুরো সমাজকেই তা ছেয়ে ফেলে, যার ফলে দেখা যায় গ্রিক সমাজ পরস্পর বিরোধী দল উপদলে বিভক্ত হয়েছে এবং কোনো একটি জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার ক্ষেত্রে অক্ষম, অনিচ্ছুক ও অযোগ্য একটি জাতি গড়ে উঠেছে। ফলে শতধা বিভক্ত এই জাতিকে কোনো জেনারেলই রুখে দিতে পারেনি। এই নৈরাজ্যই প্রকারান্তরে গ্রিক সভ্যতার ধ্বংস ডেকে আনে।